না, সমস্যা নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ও অভিভাবকদের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এছাড়াও তাদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ, ওষুধ সরবরাহ, পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। এ সময় সিনিয়র ডাক্তারের মাধ্যমে অভিভাবকদের ভিপি মেশিন দিয়ে প্রেশার নির্ণয় করা সহ বিভিন্ন স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও সর্বসাধারণরা।
সামনে যাও, সামনে যাও।
সোমবার সকালে আশুলিয়ার ঘোড়াপীর মাজার আলহাজ জাফর বেপারী উচ্চ বিদ্যালয়ের সামনে অন্যান্য দিনের ন্যায় এই সব কর্মসূচির আয়োজন করেন ঢাকা জেলা উত্তর ছাত্রদল। তবে সামনের দিনগুলোতে এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান সংগঠনটির নেতৃবৃন্দ।
প্রেশার বাড়তেছে একশো আশি বাই আপনার।
এ সময় পরীক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা সৃষ্টির লক্ষ্যে বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। মোহাম্মদ তমিজউদ্দিন তরুণ প্রজন্মের উন্নয়নে বিএনপির অঙ্গীকারের কথা তুলে ধরেন। তাদের এই কার্যক্রমে শিক্ষার্থী ও অভিভাবকরা খুশি হয়েছেন। পরীক্ষার শেষ দিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি।
চিকিৎসা সেবা, পাশাপাশি হচ্ছে পরীক্ষার্থীর জন্য কলম, পেন্সিল ইত্যাদি।
ছাত্রদল অতীতে মানুষের উন্নয়নে কাজ করেছে এবং ভবিষ্যতেও এর পাশাপাশি মানুষের মনে জায়গা করে নিতে আরও নতুন কিছু সংযোজন করবেন বলেও জানান সংগঠনটির সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। অন্যদিকে ফ্রি চিকিৎসা সেবা পেয়ে অভিভূত হয়েছেন অভিভাবকেরা। তাদের এই মানবিক উদ্যোগ অব্যাহত থাকলে ভবিষ্যতে মানুষের মাঝে আলাদা একটা জায়গা করে নেবে বলেন তারা আশাবাদ ব্যক্ত করেন। এ ধরনের সেবা শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা রাখবে বলে জানান তারা।
দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই সংগ্রামী
ছাত্রদের ভিন্ন এই মানবিক কাজে শিক্ষার্থী ও অভিভাবকদের ফ্রি চিকিৎসা সেবা দিতে পেরে নিজের মাঝে অন্যরকম অনুভূতি প্রকাশ করেছেন গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাকিল মাহমুদ।
এবং খুশি। তারা জানিয়েছেন যে বিগত বছরগুলোতে এই ধরনের কোনো আয়োজন তারা তাদের চোখে পড়েনি।